সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ছাদের পায়ার করা হচ্ছে, লেভেল ঠিক করে নিয়ে প্রত্যেকটা কলামের গোড়ায় গোড়ায় আগে পায়ার করে নেওয়া হচ্ছে। তারপর ফাইনালি আমরা এই স্ল্যাবটি পাঁচ ইঞ্চি যে কাস্টিং সেটি সম্পূর্ণ করব। কিভাবে করতেছে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমাদের এইদিকে আমরা এই সাইড থেকে আমরা ঢালাই কাস্টিং শুরু করছিলাম, আমরা বিমগুলো সব ঢেলে নিয়েছি এবং বিম ঢেলে নেওয়ার পরে দেখেন প্রত্যেকটা যে কলামগুলো রয়েছে, এই যে আমি দেখাই, এই যে একটা কলাম, এই যে এখানে আমার পাশে আর একটা কলাম, এবার একটা কলাম রয়েছে। সেই কলমের যে গোড়ায় যে অংশটা, এটা আমরা আগে লেভেল করে নিচ্ছি, পায়ার করে নিচ্ছি। এগুলো প্রাইমারি লেভেল, এগুলো দেখতে পাচ্ছেন। এই পায়ার করে নেওয়ার পরে আমাদের এখানে কিন্তু আমাদের গুণাতর দিয়ে দাগ দেওয়া রয়েছে, এখানে গুণাতর দেখতে পাবেন, এখানে দাগ দেওয়া আছে। এটা থেকে এক ফিট ডাউন লেভেল নেওয়ার পরে আমরা এইভাবে এই যে প্রত্যেকটা কলমের গোড়ায় পায়ার করে নিয়েছি। আমরা যাতে এই সাইডটা আমরা কমপ্লিট করব, যেহেতু আমাদের এদিকে বিমের কাজ হয়ে গেছে, বিম ঢালাই হয়ে গেছে। বিম ঢালাই হয়ে যাওয়ার পর আমরা এখন এখন আমরা এখান থেকে পায়ার শুরু করে দেব, মানে পাঁচ ইঞ্চি যে slab casting হয় সেটা এই যে মাঝখানে যে মানে আপনার যে বিল্ডিংয়ের দুই ভাগের অর্ধেক যে অংশটি সেটি আমরা আগে পায়ার করে নিব, তারপর বাকি অংশ আবার বিম ঢেলে নিব, নেওয়ার পর আবার কাজ করব। এইটা হচ্ছে নিয়ম। সাধারণত একদম যদি বলেন খুবই ভালো একটা নিয়ম বা যেটা নিয়ম রুলস ফলো করে আপনাকে কাস্টিং করতে হবে, এটা হলো আসল নিয়ম। আপনাকে অবশ্যই বিম আগে ঢেলে নিতে হবে, এটা মাস্ট ভাই মনে রাখবেন। বিম ঢেলে নেওয়ার পরে তারপরে আপনাকে স্ল্যাবের কাজ ধরতে হবে। আর এখানে আমাদের মোটামুটি যে পায়ারের লেভেলিং কাজ সেটি শেষ হয়ে গেছে। আর একটা বিষয়, কলমের যে মাঝখানে যে অংশগুলো আমরা অনেকে করি কি, এটা একদম ফিনিশিং দিয়ে দিই, এটা ফিনিশিং দেওয়া যাবে না, এটা এইভাবে রাখবেন। কারণ পরবর্তী যখন আমরা কিকার বা ডাইরেক্টলি কলম ঢালাই করব, এর সাথে পরবর্তী যে বন্ডিং কলমের এটা সুন্দর হবে। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন ছাদে পায়ার করার সময় বা ঢালাই করার সময়। একা ছাদ সাধারণত বললেই হয় না, অনেক বিষয় থাকে, অনেক বিষয়। এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি সাজ আপনার সাইট সুপারভিশনের কোনো লোক না থাকে বা ইঞ্জিনিয়ারও না থাকে, তা আপনাদেরকেও যতটুকু পারেন আপনারা এই কাজগুলো আপনাকে বুঝে নিতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। বুঝাই না, আপনি না বুঝলে কারো কাছ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তবুও এই ছাদের ক্ষেত্রে কোনো ধরনের গাফলতি করবেন না বা কোনো ধরনের অবহেলা করবেন না। অবহেলা করলে আপনার নিজের ক্ষতি হবে। এই বিষয়টা আমি বারবার বলতেছি, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। অবশ্যই আপনার ভবন সুন্দর হবে এবং থাকার মতো একটা পরিবেশ হবে। আশা করি আপনাদেরকে এই সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদের বোঝাতে পেরেছি। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই আমাদের এই পেজটি লাইক সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর একটা বিষয় বলতেছি, বারবার বলে থাকি, এই যে কাজ করার সময় চারদিকে যে সেফটি বা প্রোটেকশন, এই বিষয়টা আপনাকেই এটা নিয়ন্ত্রণ করতে হবে, করে নিয়ে তারপর কাজ করবেন, যাতে করে পারস্পরিক কোনো ধরনের সমস্যার সম্মুখীন যেন না হতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।